যারা তৃণমূলের জন্য এতদিন ধরে লড়াই আন্দোলনে সামিল হয়েছিলেন, তৃণমূলের প্রতি বীতশ্রদ্ধ হয়ে।
যত দিন যাচ্ছে তৃণমূল জমি হারাচ্ছে। মমতা ব্যানার্জি বামেদের অ্যাটাক করছে, কারণ কি? কারণ বামেরাই তো কোণঠাসা করছে। বিজেপিকে দেখেছেন কোণঠাসা করতে? বিধানসভায় চোর মমতা লিখলে প্রতিবাদ হয় না। অন্যান্য রাজ্যে বিজেপি কি করছে তখন কি বলবে চোর বিজেপি? এই নেতাদের দ্বিচারিতা বলে এগুলো। যারা তৃণমূল থেকে এসে নকল বিজেপি সেজেছে, আর আসল বিজেপি যারা করত, যেমন দিলীপ ঘোষকে দলের বাইরে কোণঠাসা করে রাখার চেষ্টা, আসল বিজেপি দেখছে না সেটা। দু হাজার ছাব্বিশে বিজেপি খারাপ ফল করলে বিজেপি ফিনিশ, শুভেন্দু অধিকারীর সুতো কেটে যাবে। অন্যদিকে তৃণমূলে ভাঙন। বহরমপুর ব্লকে কয়েকশো মানুষ অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে কংগ্রেসে যোগদান করলো। আমরা দেখেছি এই মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গা থেকে কোথাও তৃণমূল ছেড়েছে, কোথাও বিজেপি ছেড়েছে, সিপিআইএম এ যোগদান করেছে, কংগ্রেসে যোগদান করেছে। আমরা লোকসভার পরেই দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ জেলায় বাম কংগ্রেসের একটা বাতাবরণ তৈরি হয়ে গিয়েছে। যতটা অনুমান করা হচ্ছে যে বাইশটা আসন রয়েছে মুর্শিদাবাদ জেলায়, এই বাইশটা আসনের মধ্যে কম করে হলেও পনেরো থেকে ষোলোটা আসনে বাম কংগ্রেস এবং তৃণমূলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। অনেকেই তো বলছে এবারে মুর্শিদাবাদ জেলা থেকেই বাম কংগ্রেস এগারোটা আসন পেতে পারে, যেখানে কংগ্রেস আটটা আসন, বামেরা তিনটে আসন পেতে পারে। খেলা কি ঘুরছে? শুধু মুর্শিদাবাদ নয়, মালদাতেও একই জিনিস দেখতে পাচ্ছি। বাম কংগ্রেস জুটি কম করে হলেও ছটা আসন পেতে পারে। উত্তর দিনাজপুর থেকে বাম কংগ্রেস জুটি কম করে হলেও তিনটে আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। হাওয়ায় উড়িয়ে দেবেন না। এই যে আমরা আগাগোড়াই দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, মালদা শক্ত ঘাঁটি বাম কংগ্রেসের। যদি আরো কয়েকটা জেলা এমন থাকতো যেখানে বাম কংগ্রেসের শক্ত ঘাঁটি হতো, তাহলে বলা যেত দু হাজার ছাব্বিশে বিজেপি তৃণমূলের খেলা নয়, খেলাটা হবে ত্রিমুখী। আমি জানি না দু হাজার ছাব্বিশে কি হবে এখনো। যারা তৃণমূল ছাড়ছে তারা বলছে এই চোরের দলে আর থাকা যায় না। তারা বলছে এই দলে থেকে ওনাদেরও মুখ পুড়ছে। যেভাবে দুর্নীতি বেড়ে গেছে, রাহাজানি বেড়ে গেছে, গুন্ডাগিরি বেড়ে গেছে, এই দলে আর থাকা যায় না। তাই তারা সিপিআইএম কংগ্রেসে যোগদান করছে। মুর্শিদাবাদে দু হাজার ছাব্বিশে বাম কংগ্রেসের ঝড় আসতে চলেছে। কম করে হলেও এগারোটা আসন এই বাম কংগ্রেস পেতে চলেছে।
তৃণমূল কোণঠাসা হচ্ছে। তৃণমূল যতই ওই একুশে জুলাই করুক বা ওই যে অন্যান্য বিজেপি শাসিত রাজ্যে বাঙালি হিন্দুদের ওপরে অত্যাচার, এর প্রতিবাদে রাস্তায় নামুক, পানি পাবে না আর। কারণ বাংলার মানুষ বুঝে গিয়েছে। এমনিতেও বিজেপি রাজনীতি শুরু করে দিয়েছে যাতে তৃণমূলের মুসলিম ভোট কেটে যাক। তৃণমূলের মুসলিম ভোট কাটলে কি হবে, বিজেপির হয়তো একটু সুবিধা হবে, বিজেপি ভাবছে। যাই হোক, কোথায় কি হবে সেটা পরে দেখা যাবে। তবে মুর্শিদাবাদ জেলায় বাম কংগ্রেস কিন্তু উঠে পড়ে লেগেছে এবারে। দেখা যাক দু হাজার ছাব্বিশে বাম কংগ্রেস কটা আসন পেতে পারে। তবে বিজেপি সরকার গঠন করবে কি করবে না সেটা সময় বলবে। ভালো থাকবেন, আবার দেখা হবে।